আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। একটা কথা বলার জন্য আপনাদের সামনে আসলাম। আমরা যারা কোরিয়ান প্রবাসী কোরিয়াতে আছি, তারা আমরা কবে ঈদ পালন করব, রোজা উনত্রিশটা রাখবো কিনা তিরিশটা রাখবো, এটা কখনোই শিওরলিভাবে বলতে পারি না। মূলত আমরা চাঁদ দেখেই ঈদ উদযাপন করে থাকি, যে রোজা উনত্রিশটা হবে কিনা তিরিশটা হবে তার উপর নির্ভর করেই আমরা চাঁদের মাধ্যমে ঈদ উদযাপন করে থাকি। কিন্তু অনেক সময় দেখা যায় কি, মানে খালি চোখে আর কি চাঁদ দেখা যায় না, যে কারণে আর কি আমরা কোরিয়ানরা মূলত অন্য অন্য উপর দেশের উপর নির্ভরশীল করে ঈদটা উদযাপন করতে হয় অনেক ক্ষেত্রে, সে কারণে আর কি সমস্যাটা বেঁধে যায়। আমরা অনেক সময় ধরেন সৌদি আরবের সাথে রোজা রেখে সৌদি আরবের সাথে ঈদ পালন করি, আবার অনেক সময় সৌদি আরবের পরের দিন রোজা রেখে আবার সৌদি আরবের পরের দিন ঈদ পালন করি। আবার অনেক সময় দেখা যায় যে সৌদি আরবের পরের দিন রোজা রেখে আমরা উনত্রিশটা ঈদ পালন করি, আবার মাঝে সাঝে তিরিশটা পালন করি। এভাবেই মানে হলো মানে গরমিল পেকে যায়। সো এই কারণে আমরা বলতে পারি না যে কবে আমরা শিওরলিভাবে কোরিয়াতে ঈদ পালন করব। সো এবার আমরা মানে কোরিয়ার মানে সৌদি আরবের একদিন পরে রোজা রাখা শুরু করেছি, সে সে কারণে স্বভাবতই সৌদি আরবের যখন আজকে রবিবার ঈদ হচ্ছে, আমরা স্বভাবতই কালকে আমাদের ঈদ পালন করার কথা। কিন্তু এটা নিয়ে একটা কনফিউজের ভিতরে পড়ে যায় যে কালকে কি সত্যি ঈদ হবে নাকি মঙ্গলবারে। সো আমরা যারা কোরিয়াতে কোম্পানিতে চাকরি করি, সো সেই কারণে আমাদের ঈদের দিন ছুটি নিতে হলে আমাদেরকে কোম্পানিতে অগ্রিমভাবে জানাতে হবে যে আমরা ধরেন সোমবার আসবো বা মঙ্গলবার আসবো না, এভাবে আমাদেরকে কোম্পানিতে কোম্পানিতে জানাইতে হবে যে আমরা অমুক দিন কাজ করবো না। সো সে কারণে মানে অগ্রিম জানাইতে হবে কোম্পানিকে। কিন্তু আমরা যে এই যে পেঁচগজের ভেতরে পড়ে যাই, সেই কারণে আর কি আমরা কোম্পানিতে ঠিকমতো জানাইতে পারি না যে আমরা কবে ঈদ পালন করবো বা কবে আমরা আসবো না। সে কারণে আমাদের অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা শনিবার মানে সোমবার ছুটি নিয়েছি ঈদের জন্য, কিন্তু ঈদটা সোমবার না হয়ে ঈদটা হচ্ছে মঙ্গলবারে। তখন আমরা কি করবো, মানে এক্সট্রা একদিন আমাদেরকে তাহলে মানে সোমবারটা আমরা বাসায় বসে ছুটি কাটালাম, আর ঈদের দিন দেখা গেল আমরা কাজ করতেছি। এই কারণে আর কি কোরিয়াতে মানে যে ঈদগুলো হয় সেটা মানে পুরোটাই একটা মানে গরমিল হয়ে যায়, মানে কোন দিন আমরা ছুটি পালন করব সেই কারণেই। সো দেখা যাচ্ছে যে সম্ভবত আজকে আমরা যারা আছি মানে কোরিয়ান প্রবাসী, আজকে সৌদি আরবে ঈদ হচ্ছে, সম্ভবত কালকে ঈদ হওয়ার চান্স বেশি। আবার কোরিয়ান যে মুসলিম ফেডারেশন যারা আছে তারা আর কি স্বভাবতই মালয়েশিয়াকে ফলো করে যে মালয়েশিয়া কবে ঈদ হবে, বেশিরভাগ ক্ষেত্রেই মালয়েশিয়া কবে ঈদ হবে, সেক্ষেত্রে মালয়েশিয়া যেদিনকার ঈদ হয় আমরা কোরিয়ান প্রবাসীরাও সেই সেদিন ঈদ পালন করি। দেখা গেল যে আজকে মালয়েশিয়া বা আজকে আমরা কোরিয়ান প্রবাসীরা চাঁদ দেখতে পারলাম না, তখন আর কি আমরা মঙ্গলবারে ঈদ পালন করতেছি। তাহলে আমরা দেখা যাচ্ছে যে আজকে সৌদি আরবে ঈদ হচ্ছে রবিবারে, আমরা সেই ঈদটা পালন করতেছি দুদিন পরে যায় মঙ্গলবারে। তাহলে জিনিসটা কেমন হয়ে গেল না? এটাই হলো কোরিয়ার একটা ঈদ পালনের মানে একটা অবস্থা। এই নিয়ে আমরা সবসময় দ্বিধাদ্বন্দ্বের ভিতরে থাকি, এখন কোন দিন হবে। এখন দেখা যাক কবে কি হয়, সেটা আজকে রাত নটার সময় জানা যেতে পারে যে কোরিয়ান মুসলিম ফেডারেশন কর্তৃক ঘোষণা যখন আসবে তখন আমরা বলতে পারবো যে আগামীকাল ঈদ হচ্ছে বা গত তার পরের দিন ঈদ হচ্ছে। আমি স্বভাবতই চিন্তা ভাবনা করেছি যে সোমবারে ঈদ হওয়ার সম্ভাবনা বেশি, সে কারণে আমি কোম্পানিতে বলে রাখছি যে আমরা সোমবারে, আমি আর একজন আছি রাসেল ভাই, দুজন বলে রাখছি যে সোমবারে আমরা কোম্পানিতে কাজ করতে আসবো না। এখন দেখা গেল যদি মঙ্গলবারে ঈদ হয়, সেক্ষেত্রে কিন্তু সেটা সোমবারে বাসায় বসে থাকতে হবে, মঙ্গলবারে আমরা কাজের দিনে ঈদ পালন করতেছি, এই একটা সমস্যার ভিতরে। সো এখন দেখার বিষয় কি হয়। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ।